নতুন বাগান করার সিদ্ধান্ত নিয়ে নিলাম। আসসালামু আলাইকুম, Dream Agro Garden-এ সবাইকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা বানাবো নতুন আরেকটি বাগান। তো সেই বাগানে প্রথমত লাউ গাছ লাগাবো। লাউ গাছ লাগানোর জন্য পটিং মিক্সচার করছি এবং সেগুলো এই দুইটা টবের আমরা লাগাবো। একটা টব অলরেডি নিচের ড্রেনিং ব্যবস্থা করে ফেলছি, এটার পানি নিষ্কাশনের ব্যবস্থা এটার আমরা করতেছি। তো আমরা চাকু দিয়ে যেহেতু ইয়েগুলা করি, তো এই যে আমাদের করা শেষ। এখন এখানে আমাদের পাথর নাই বিদায় আমরা এই যে এই ড্রেনেজ সিস্টেমগুলোর এখানে আমরা টাইলস ভেঙে তারপর এখানে দিয়ে দিচ্ছি। এটার মধ্যে এখন আমরা মাটি বরট করব পটিং মিক্সচারটি। তো এই দুইটা পাত্রে আমরা লাউ গাছ লাগাবো। আমাদের যে দুইটা চারা আপনারা দেখছিলেন আনছি, সেই দুইটা চারা আমরা এই দুইটা টবের মধ্যে রোপণ করব এবং কিছু মরিচের চারা রোপণ করব। এই যে এই জায়গাটার মধ্যে আমরা আমাদের নতুন বাগান বানাবো। এখন এইখানে আমরা এই কাঠটা দিয়ে বন্ধ করে দিচ্ছি, যেহেতু কুকুর ইঁদুর খুব ইঁদুরে জ্বালায় আর কি আমাদেরকে। তো আর কুকুর যেন না আসতে পারে, সবগুলো যে যে দিক দিয়ে ফাঁকা আছে সেই জায়গাগুলো আমরা পরিপূর্ণভাবে বন্ধ করে দিতেছি, যেন কুকুর ইঁদুর কোনো কিছু এখানে না আসতে পারে। তো সেই কাজটি আমরা করতেছি এবং বাগানটা করতে একটু দেরি হবে। তো এইখান থেকে আমরা নিতে আসলাম লাউয়ের চারাগুলো। লাউয়ের চারাগুলো নিয়ে আমরা এই যে টবগুলো যে একটু আগে মাটি বরট করছি সেখানে আমরা রোপণ করব। এইখানে আমরা মাটি পটিং মিক্সচার বানানোর জন্য আমরা জৈব সার দিছি, জৈব সার হিসাবে গোবর সার দিছি এবং আমরা কিচেন কম্পোস্ট সার দিছি। তো এই চারাগুলো আমাদেরকে দিছিল মিরাজ ভাই। আমরা লাউয়ের চারা লাগাইছি, রোপণ করার পরও কিন্তু হয় নাই। তো মিরাজ ভাই উনির ভাইয়ের কাছ থেকে এনে আমাদেরকে চারটা চারা দিছিল। দুইটা আমরা মাটিতে রোপণ করছি আর দুইটা টবে রোপণ করতেছি। তো এইখানে আমরা মরিচ এবং টমেটোর চাষ করব এবং আশা আছে কিছু ধনে পাতা এবং অন্য কোনো শাক রোপণ করার। তো এই বাগানটা পরবর্তীতে আমরা খুব আস্তে ধীরে সাজাবো, আপনারা দেখতে পারবেন। তো এই এখন আমরা পানি নিতে আসছি, পানি নিয়ে আমরা এখানে দিয়ে দিচ্ছি। এবং আমরা আরও কি কি রোপণ করি সেই জিনিসগুলো দেখেন। এই যে এইখানে আমরা সাম্মামের চারা রোপণ করছি এবং মরিচের চারা রোপণ করছি। দেশি যে মরিচ আছে সেই মরিচগুলো আমরা এখনই রোপণ করলাম। তো সেই ভিডিওটা আমরা করতে পারি নাই, যেহেতু আমি কাজগুলো সব করি এবং আমি রোপণ করি, কাজগুলো করি এবং ভিডিও করতে হয় আমারই। তো এই কারণে সবগুলো ভিডিও করা হয় না, অনেক অনেক সময় অনেক কাজ।